লেবু বা মালটা গাছে যদি ঠিক এভাবেই ফুল চলে আসে এবং সেই সমস্ত ফুলের থেকে ফলে পরিণত করতে গেলে কয়েকটি বিশেষ পরিচর্যা কিন্তু করতে হয়। আর সেই পরিচর্যা নিয়েই আপনাদের সামনে আমি চলে এসেছি আজকের ভিডিও নিয়ে। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনাদেরকে আমি বলবো, লেবু গাছের ফুল চলে এলেই সেই ফুলের থেকে লেবুকে কিভাবে পরিণত করতে হবে বা কিভাবে গুটি ধরাতে হবে, তার জন্য বিশেষ কয়েকটি পরিচর্যা কিন্তু আমাদের এ সময় করতেই হবে। কি সেই পরিচর্যা করতে হবে সেটাই এবার আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথমেই বলে রাখি, গাছে যখন এভাবে ফুল চলে আসবে সে সময় আপনাদেরকে কিন্তু গাছকে রাখতে হবে এমন জায়গায় যেখানে সারাদিন সূর্যের আলো পায়। এছাড়া গাছে এতদিন ধরা যেভাবে জলকষ্ট দিয়ে আসছিলেন, মানে ফুল ধরানোর জন্য গাছকে যেভাবে ডিসেম্বর মাস থেকে জলকষ্ট দেওয়া হয়েছিল, এখন কিন্তু সেইভাবে জলকষ্ট দিলে হবে না। আবার এটাও ঠিক, জলকষ্ট যেমন দেওয়া যাবে না এখন, তাই বলে এমনভাবে জল দেবেন না যে সারাদিন আপনারা টবের মাটিতে জল দিতেই থাকলেন, সেটাও কিন্তু করা যাবে না। তাহলে তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে টবের মাটির মধ্যে যেন ময়েশ্চার বজায় থাকে সেই দিকটি আপনাদেরকে দেখতে হবে। এ সময় যেটা করতে হবে, মেনলি যেটা করতে হবে, যদি আপনাদের গাছে ঠিক এভাবে ফুল চলে আসে এবং ফুল চলে আসার পর যদি প্ল্যানোফিক্স আপনারা দিয়ে থাকেন তাহলে তো ঠিকই আছে। আর যদি আপনারা প্ল্যানোফিক্স না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এ সময় একবার প্ল্যানোফিক্স দিয়ে দিতে হবে এবং সেই প্ল্যানোফিক্সের ডোজ হবে 1 লিটার জলে 5 ফোঁটা। এছাড়া আপনাদেরকে দিতে হবে একটি খাবার। যেহেতু এতদিন ধরা জল কষ্ট দিয়ে দেওয়ার ফলে টবের যে শেকড়গুলো জল কমের অভাবে শেকড়ের মধ্যে কিন্তু স্ট্রেস পড়েছে, যেহেতু ফুল এসেছে সুতরাং এই শেকড়গুলোকে উজ্জীবিত করতে গেলে আমাদেরকে একটি খাবার দিতে হবে, সেটা হলো ফসফরাস জাতীয় খাবার। এছাড়া এই যে জলের অভাবের ফলে গাছ এতদিন ঠিক মতন জল পাচ্ছিল না, গাছের জল সরবরাহ যেন ঠিক থাকতে পারে এবং ফুলের সাইজ যেন বড় করতে পারে, ফুলকে যেন গুটি ধরাতে সাহায্য করতে পারে, তার জন্য আমাদেরকে দিয়ে দিতে হবে খাবার, এবং সেই খাবারটি হলো পটাশ। তাহলে আমাদের বর্তমানে দুটি খাবারই দিতে হচ্ছে, একটি হচ্ছে ফসফরাস আর একটি হচ্ছে পটাশ। ফসফরাসের সোর্স হিসাবে আমরা পাই কিসের থেকে? সুপার সিঙ্গেল ফসফেটের থেকে। এই ধরনের টবের জন্য আপনারা কি করবেন, টবের মাটি একটু খুশিয়ে নিয়ে এক চামচ আপনারা দিয়ে দেবেন সুপার সিঙ্গেল ফসফেট, মানে 2 গ্রাম। ঠিক তেমনই পটাশ দিয়ে দেবেন আপনারা 1 গ্রাম। এখানে আমি পটাশ হিসেবে কিন্তু সালফেট অফ পটাশের কথা বলছি। আমি কিন্তু লাল পটাশের সবসময় ঘোরতর বিরোধী, সেটা আপনারা সবাই জানেন। যার জন্যই আমি এখানে আপনাদেরকে বলবো যে আপনারা এ সময় দিয়ে দেবেন সালফেট অফ পটাশ। যদি আপনাদের কাছে 0 52 34 থাকে, সেটা 1 লিটার জলে 2 গ্রাম মিশিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে এবং গাছে স্প্রে করে দিতে পারেন এই মুহূর্তে, এবং সেটা আপনাদেরকে দিতেই হবে। তার কারণ হচ্ছে শেকড়কে বাড়াতে হবে। এ সময় গাছের জন্য কোনো রকম রোগ পোকা না হয়, তার জন্য আপনাদেরকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক কিন্তু এখন মেরে যেতেই হবে। অন্তত ফুলগুলো ফুটে যাওয়ার আগে এই ফুলগুলো থেকে বা এই ফুলগুলোতে যেন কোনো রকম ফাঙ্গাসের সমস্যা না হয়। তার কারণ হচ্ছে রাতের দিকে এবং সকালবেলায় প্রচণ্ড কুয়াশা থাকার ফলে ফুলের উপরে শিশিরে ভিজে থাকে এবং তার থেকে কিন্তু ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তাই ফাঙ্গাস যেন না লাগে, ঠিক ফুল ফুটে যাওয়ার আগে আপনাদেরকে কিন্তু যে কোনো একটি ফাঙ্গিসাইড স্প্রে করে দিতেই হবে। সেখানে আমি বলবো স্প্রে করার ক্ষেত্রে আপনারা ম্যাঙ্গোজিব গ্রুপের ফাঙ্গিসাইড ব্যবহার করা একদম উপযুক্ত হবে। এছাড়া এই যে ফুল আসার পাশাপাশি গাছে কিন্তু নতুন কচি পাতা আসতে শুরু করবে। এই নতুন কচি পাতা আসতে শুরু করলেই শুঁয়োপোকা জাতীয় পোকা বা বিভিন্ন রকমের পোকা, যে সমস্ত পোকা লেবু গাছে হয়ে থাকে, তারা কিন্তু আক্রমণ করবে। যার জন্য বলবো আপনারা এই ফুল ফুটে যাওয়ার আগে আপনারা একটি কীটনাশক ব্যবহার করবেন, সেটা অবশ্যই সাইফারম্যাথ্রিন গ্রুপের কীটনাশক হতেই হবে। তাহলে এই যে গাছের মধ্যে শুঁয়োপোকা বা বিভিন্ন পোকা সেটা কিন্তু আসবে না। আবার যখন ফুলগুলো ফুটে যাবে, ফুটে গেলে কিন্তু তখন আপনাদের কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। এছাড়া করা যাবে না সে সময় আশেপাশের গাছগুলোতেও, কারণ এই ফুলগুলোর মধু খেতে বা পরাগ মিলন করাতে যে সমস্ত উপকারী কীটপতঙ্গগুলো আসে তারা কিন্তু আসবে না। তাই ফুলের পরাগ মিলন যেন সঠিকভাবে হয়, ফুল ফুটে যাওয়ার পর কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। এছাড়া এ সময় আপনাদেরকে এই ফুলের সুরক্ষা দিতে আপনাদেরকে কিন্তু একটি মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করে দিতেই হবে। তার কারণ হচ্ছে এতদিন ধরে এরা কোনো রকম খাবার দাবার পাচ্ছিল না। যেহেতু ফুল ফুটতে শুরু করেছে তাদের কিন্তু অনুখাদ্যের অভাব হতে পারে। তার জন্য যার কাছে যে অনুখাদ্য থাকবে আপনারা গাছের মধ্যে দিয়ে দেবেন। তবে আমি বলবো এই সময় শীতের সময় যেহেতু সূর্যের আলো অনেকটা কম থাকে, তার জন্য আপনারা অনুখাদ্য হিসেবে আমি বলবো সিউইড এক্সট্রাক্ট জাতীয় কোনো অনুখাদ্য দিয়ে দিতে। সেটা দিলে হবে কি, এই সূর্যের কম আলো থাকার দরুনও কিন্তু ফুলের উপরে কোনো প্রভাব মানে কুপ্রভাব ফেলতে পারবে না। এছাড়া আপনাদের দিয়ে দিতে হবে বোরন। সেটা অবশ্য এখন ঠিক নয়, বোরন দিয়ে দিতে হবে এই যে ফুলগুলো যখন 20-25 দিন পর সমস্ত ফুটে গুটি ধরতে শুরু করবে ঠিক সে সময়। আর ফুলগুলো ফুটে যাওয়ার পর আপনাদেরকে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে প্ল্যানোফিক্স, যেটা আপনাদেরকে শুরুতেই বললাম দিয়ে দেওয়ার কথা। যারা দেননি আর যারা দিয়েছেন তারা এই যে লেবু ফুলগুলো যখন ফুটে গুটি ধরতে শুরু করবে সে সময় আরেকবার দিয়ে দেবেন। এরপর এই ফুলের থেকে যখন গুটি ধরে মার্বেলের সাইজ হবে বা মটরদানার সাইজ হবে তখন তার কি পরিচর্যা করতে হবে তার উপরও ভিডিও থাকবে। এবং আমার পর্যায়ক্রমে এবছর কিন্তু এই লেবু গাছের উপরে মানে শুরুর থেকে ডিসেম্বরের মাস থেকে লেবু গাছের কি পরিচর্যা করা হচ্ছে বা কি পরিচর্যা করার ফলে লেবু গাছে ফুল আসতে শুরু করেছে তার উপরে কিন্তু সমস্ত ভিডিওই দেওয়া আছে। যদিও সে সমস্ত ভিডিও হয়তো এখন আর আপনাদের প্রয়োজনে লাগবে না, কিন্তু সেই ভিডিওগুলো জেনে রাখা ভালো বা দেখে নেওয়া ভালো, এই কারণেই সামনের সিজনের জন্য আপনাদের এ ধরনের ঘাটতি না হয়। মানে লেবু গাছে ফুল আসার পর বা ফুল আনতে গেলে কি কি পরিচর্যা করতে হয়, ফুল আসার পর অনেকেই আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই, কিন্তু এই সমস্ত ফুলকে টিকে রাখানোটাই হচ্ছে আমাদের কাছে বড় চ্যালেঞ্জ এবং সেই চ্যালেঞ্জের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি নিয়ে আসা। তাহলে ফুল ফুটে গেলেই আমরা যে সমস্ত ভুলগুলো করে থাকি সেই ভুলগুলো যেন না হয় তার জন্যই আজকের এই ভিডিওটি করা। তাহলে আপনাদেরকে ১ নম্বর কাজ হচ্ছে গাছকে রোদে রাখতে হবে, ২ নম্বর কাজ হচ্ছে গাছকে জল ঠিক মতন দিতে হবে, ৩ নম্বর কাজ হচ্ছে গাছকে ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় খাদ্য দিতে হবে, গাছকে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, গাছকে রোগ পোকার থেকে মুক্ত করতে গেলে কীটনাশক এবং ফাঙ্গিসাইড এ সময় ব্যবহার করতেই হবে। আর এই সমস্ত কাজগুলো যদি আপনারা ঠিকঠাক করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই যে এইভাবে ফুল চলে এলে তার থেকে গুটি ধরবে এবং গুটি ধরে গাছে কিন্তু ফল টিকে যাবে। আর এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।